ইসকো স্টিল প্ল্যান্টে আধুনিকীকরণের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। আর আধুনিকীকরণের কাজে স্থানীয় যুবক যুবতীদের কাজের দাবিতে স্থানীয় তৃণমূল কংগ্রেস কাউন্সিলর অশোক রুদ্রর নেতৃত্বে বিক্ষোভ দেখালো যুবক যুবতীরা। তাদের দাবি যে প্রায় 30,000 কোটি টাকা কারখানায় আধুনিকীকরণের কাজে লগ্নি হবে। অতীতে কারখানার কাজের জন্য বাইরে থেকে যুবক যুবতীদের চাকরি দিয়ে থাকলেও স্থানীয়দের কোনো চাকরি হয়নি।
নিয়োগ মানছি না, মানছি না। বহিরাগত নিয়োগ মানছি না, মানবো না। ইসকো কর্তৃপক্ষ হায় হায়! আমাদের দাবি মানতে হবে।
এক মিনিট, আমি জিএম সাহেব আপনাকে একটা অনুরোধ করব, ইসকোর যদি উন্নতি হয় তার ফল আমরা সবাই পাবো।
এবং এখানকার লোক উন্নতি হলে তবেই।
এবার আমি আপনাকে বলছি, ফার্দার আপনি যেটা বললেন, আমার তো ব্যক্তিগত, আমাদের আপনার সাথে বা ইসকোর সাথে না, ইসকো যে সিস্টেমটা করছে এবং এই যে এক শ্রেণীর ঠিকাদার, এরা যে এই যে এদের হকের টাকা লেবারদের মেরে দিচ্ছে মাসে 5
বাইরের নিয়োগ, বাইরের নিয়োগ, লোকাল বঞ্চিত করে রাখা যায়নি, যাবে না। লোকালকে এইভাবে বঞ্চিত করে রাখা যায়নি, যাবে না।
দেখুন, আপনারা সবাই জানেন যে ইসকোর আধুনিকরণ শুরু হয়েছে। এবার মাস চারেক আগে আমাদের সাথে ইসকোর হায়ার অথরিটি ম্যানেজমেন্টের কথা হয়েছিল। সেখানে আমরা জানিয়েছিলাম যে ইসকোর যে আউটসোর্সিংয়ের যে নিয়োগ হবে কন্ট্রাকচুয়াল, সেখানে যেন ইসকোকে কেন্দ্র করে যে এলাকাগুলো আছে ইসকোর বৃত্তের মধ্যে সারাউন্ডিং যে এলাকা, ধরুন ওই দিকের যে লাকড়া সাতা থেকে শুরু করে আমাদের এই দিকের নরসিংবাঁধ আছে, বার্নপুর টাউন আছে, ধরমপুর, হীরাপুর, সামডি, কালাঝড়িয়া, পুরো এলাকাটা, এই এলাকা থেকে স্থানীয় মানুষজনদের নিতে হবে। এরপরে যদি এখানে না পাওয়া যায় তাহলে সেকেন্ড সার্কেলে যাবে, মানে এই এলাকারই পরবর্তী স্তরে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইসকো অলরেডি, আমরা যেটা ম্যানেজমেন্টের থেকে শুনেছি, প্রায় 15,000-এর মতো এখানে আউটসোর্সিং লোক নিয়োগ হবে। এর মধ্যে প্রায় হাজার দেড়েক এরা সেফটি করিয়ে নিয়েছে এবং এই সেফটির বড় অংশটাই আছে বিহার, ইউপি, উড়িষ্যা, ঝাড়খণ্ড, নর্থ ইস্টের স্টেট থেকেও আছে এবং আমাদের আশেপাশের পার্শ্ববর্তী এলাকা থেকেও আছে। এবার এখানে দুটো বিষয় আমাদের মূল প্রোটেস্ট, যে এক হচ্ছে প্রথম স্থানীয় নিতে হবে, আর দ্বিতীয় নম্বর ইসকোর ম্যানেজমেন্ট এবং আমাদের ঠিকাদারদের একটা অংশ, ম্যানেজমেন্টের একটা পার্ট আর এই ঠিকাদারদের একটা পার্ট মিলে কি করে, ইচ্ছাকৃতভাবে বাইরে থেকে লেবার আনে। কারণ ইসকোর কন্ট্রাকচুয়াল লেবাররা সবচেয়ে কম মাইনে পায়।
আলাদা জায়গায় প্রায় 5 থেকে 6 হাজার টাকা কম পায়। আমাদের দাবি হচ্ছে ইসকো ম্যানেজমেন্টের কাছে যে ঠিকাদারদের সাথে কথা বলে আপনারা এটা এনশিওর করুন যে তারাও যেন বাকি স্টিল প্ল্যান্টের আউটসোর্সিংরা যা 17, 18, 19, 20 হাজার টাকা অবধি মাইনে পায়, এখানে 10 থেকে 12 হাজার পায়, সেটা যেন না পায়। আমরা এখানে আপাতত আর সেফটি হতে দেব না যতক্ষণ না আমাদের এনশিওর করবে যে দুটো আমাদের যে আগে লোকাল লোকদের আমাদের নিয়োগ করতে হবে এই এলাকার ইসকোকে ঘিরে যে এলাকাগুলো আছে, নাহলে ফার্দার এলাকার যুবক যুবতীরা মঞ্চ বেঁধেছেন, তারা আমাদের কাছে আছেন, আমরা স্থানীয় কাউন্সিলররাও এখানে আছি, আমরা এখানে ফার্দার আর হতে দেব না। আর লোকাল যারা এখানের আছে তাদের কোনো আপত্তি নেই, তাদের আমরা পরবর্তীকালে বলবো ইসকোকে যে আমাদের সাথে বসবে, তাদের সেফটি হবে, কিন্তু আগে।